সালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি শিখাবো কিভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করা হয় সেটি। ক্রয় জাবেদা সাধারণত ধারে পণ্য ক্রয় এবং চালানের ভিত্তিতে প্রস্তুত করা হয়। প্রতিষ্ঠানে যে সকল লেনদেন ধারে বা বাকিতে সংগঠিত হয় সেগুলোর আলোকে ক্রয় জাবেদা প্রস্তুত করা হয়। তবে কোনো ধরনের ধারে সম্পত্তি ক্রয় ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে না, শুধুমাত্র ধারে পণ্য ক্রয় ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। দেখো, এখন আমি একটি প্রশ্ন করতেছি। প্রিয়ন্তী একজন ব্যবসায়ী 10% বাট্টায় জনাব আরাফের নিকট হতে 1000 টাকা দরে 50 মণ ধান ক্রয়। চালান নম্বর হচ্ছে 315, বহন খরচ 1500 টাকা। শর্ত 2/10 নিট 30। অর্থাৎ এখানে ধারে লেনদেন হয়েছে। এটা কিভাবে বুঝবো? এখানে চেক বা নগদ শব্দটি নেই, ব্যক্তির নাম আছে, তাহলে এটা ধারে লেনদেন হয়েছে। 10% বাট্টায় জনাব আরাফের নিকট হতে 1000 টাকা দরে 50 মণ ধান ক্রয়। চালান নম্বর 315, বহন খরচ 1500 টাকা। শর্ত হচ্ছে 2/10 নিট 30। তাহলে এটা ধারে লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিয়ন্তী, ক্রেতার নাম হচ্ছে আরাফ। তাহলে এটা আমরা এখন সমাধান করব। তাহলে আমরা প্রথমে লিখব, এটা ক্রয় জাবেদার একটা ঘর অঙ্কন করতে হবে। উপরে প্রতিষ্ঠানের নাম লিখব, প্রিয়ন্তীর ক্রয় জাবেদা। প্রশ্নতে যে প্রতিষ্ঠান নাম থাকবে সেটাই লিখব। ক্রয় জাবেদার মধ্যে ছয়টি কি থাকবে, ঘর থাকবে। প্রথমে আমরা তারিখ লিখব, তারপরে ক্রেডিট হিসাব খাতা লিখব, শর্ত লিখব, চালান নম্বর লিখব, সূত্র লিখব। ধারে পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ওইটা লিখব। এখন আমাকে বলছে জনাব আরাফের নিকট থেকে 1000 টাকা দরে 50 মণ ধান ক্রয় 10% বাট্টায়, তাহলে বহন খরচ হচ্ছে 1500 টাকা। তাহলে আমরা লিখব জনাব আরাফের নিকট থেকে ক্রয় সমান সমান মোট ক্রয় বিয়োগ কারবারি বাট্টা যোগ বহন খরচ। মোট ক্রয়ের মধ্যে আসবে এখানে 1000 টাকা দরে, তাহলে 1000 টাকা দরে 50 মণ, 1000 গুণ 50, বাট্টা হচ্ছে কত পার্সেন্ট? 10%। 1000 গুণ 50 গুণ 10%। এরপরে লাস্টে বহন খরচটা লিখে নিব। তাহলে দেখো 1000কে আমরা 50 দিয়ে গুণ করলে 50,000 আসবে, 10% বের করলে 5000 আসবে, ওইটা বিয়োগ করবো, বিয়োগ করে থাকবে 45,000। এটার সাথে কি করে দিব? বহন খরচটা যোগ করে দিব, কারণ বহন খরচের উপর কি দিতে হয় না, বাট্টা বের করতে হয় না। তাহলে আমরা এখন লিখবো কি, ওইটা ধারে পণ্য ক্রয় জাবেদা করলে হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার আরাফ হিসাব ক্রেডিট। তাহলে এখানে আমরা লিখবো পাওনাদার আরাফ হিসাব হচ্ছে ক্রেডিট। তাহলে এখানে ক্রেডিট হিসাব খাতাতে লিখবো আমরা 1 তারিখ ছিল জনাব আরাফ হিসাব, শর্ত যেটা দেওয়া আছে সেটা লিখে নিব এখানে। এরপর চালান নম্বর 315 দেওয়া আছে, 15 লিখে নিছি। সূত্র ঘরে কিছু লেখার প্রয়োজন নেই, একটা টিক চিহ্ন দিব। টাকা এখানে যেটা বের করছি 46,500 সেটা বসাই দিছি, এখানে যোগ করে নিছি। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।